মারধর করছিল। এই যে ছেলেটি, ট্রাইবেল যে ছেলেটি, সে গেছে এটা থামাতে, বন্ধ করতে, তাতে তাতে উল্টো তার উপরই আক্রমণ হয়েছে।
উপজাতি উপজাতি
সে একটা কলেজে পড়া ছাত্র, তারপরে আহত হয়েছে, সেখান থেকে তাকে জীবিত নিয়ে এসছে। গতকাল সকালে সে প্রাণ হারিয়েছে। এটা নিয়ে এলাকায় প্রচন্ড রকম উত্তেজনা। সন্ধ্যার পর তার মৃতদেহ নিয়ে গেছে এবং এটা তো আরেকটা জটিলতা তৈরি করছে। আমরা যখন খবর পেলাম তখন রাত্র দশটা সোয়া দশটা নাগাদ আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলি, দুবারই কথা হয়। উনি বলছেন আমরা দেখছি। আমি বললাম যে শান্তি তো ফিরিয়ে আনতে হবে, স্ট্রংলি সেখানে ভূমিকা নিন, পুলিশকে কার্যকরী ব্যবস্থা নিতে বলুন। উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি সব দিক থেকে চেষ্টা করব। আমি শুনলাম আজকে সকালবেলা ওখানকার মহকুমা অফিসে এটা সবাইকে নিয়ে পিস মিটিং রেখেছে, তাতে আমাদের পার্টির নেতারাও গেছে। আমি এখান থেকে ফিরে গেলে হয়তো কিছুটা খবর পাবো।
বর্তমানে পরিস্থিতিটা কিরকম রয়েছে সেই জায়গায়?
থমথমে, প্রচন্ড থমথমে।
বেশ কয়েকটি মানে বাঙালি পরিবার আক্রান্ত, বাড়িঘর ভাঙচুর।
এইভাবে আমি বলতে চাইছি না, আক্রান্ত লুটতরাজ হয়েছে, ওখানকার মানুষ যা টেলিফোনে বলছে আগুন টাগুন লাগিয়েছে, ডিটেলটা না জেনে চট করে বলা যাবে না।
আচ্ছা, ওইখানকার
এটা মানে কারা আক্রমণ করলো, কোন অংশ আক্রান্ত হলো, এইভাবে বিষয়টা উপস্থিত করতে যাওয়া ঠিক হবে না। তাহলে সুযোগ সন্ধানীরা এর থেকে সুযোগ নিয়ে পরিস্থিতিকে আরো খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমরা চাই শান্তি ফিরে আসুক।
আচ্ছা, ওইখানকার যারা রয়েছে।
ওখানে কি একটা মেলা হচ্ছে গত বেশ কিছুদিন যাবত। মানুষের অভিযোগ হচ্ছে এই মেলাতে জুয়া খেলা হচ্ছে আর এই মানে নেশা ভাগ এই জিনিস চলছে, একটা উচ্ছৃঙ্খলতা। এখন তো বিজেপি সরকার এসে সব জায়গায় তাই হচ্ছে।
সাধারণ মানুষ কিন্তু যেখানে মেলা টেলা হয় তারা এটাকে পছন্দ করেন না, তারা বোধহয় এটার বিরুদ্ধে। যাই হোক, এই মেলার প্রাঙ্গণে সম্ভবত দুটা তিনটা ছেলে এই নেশাগ্রস্ত অবস্থায় নিজেদের মধ্যে মারধর করছিল। এই যে ছেলেটি, ট্রাইবেল যে ছেলেটি, সে গেছে এটা থামাতে, বন্ধ করতে, তাতে তাতে উল্টো তার উপরই আক্রমণ হয়েছে।
উপজাতি উপজাতি
সে একটা কলেজে পড়া ছাত্র, তারপরে আহত হয়েছে, সেখান থেকে তাকে জীবিত নিয়ে এসছে। গতকাল সকালে সে প্রাণ হারিয়েছে। এটা নিয়ে এলাকায় প্রচন্ড রকম উত্তেজনা। সন্ধ্যার পর তার মৃতদেহ নিয়ে গেছে। কেমন, এটা তো আর একটা জটিলতা তৈরি করছে। আমরা যখন খবর পেলাম তখন রাত্র দশটা সোয়া দশটা নাগাদ আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলি, দুবারই কথা হয়। উনি বলছেন আমরা দেখছি। আমি বললাম যে শান্তি তো ফিরিয়ে আনতে হবে, স্ট্রংলি সেখানে ভূমিকা নিন, পুলিশকে কার্যকরী ব্যবস্থা নিতে বলুন। উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমি সব দিক থেকে চেষ্টা করব। আমি শুনলাম আজকে সকালবেলা ওখানকার মহকুমা অফিসে এটা সবাইকে নিয়ে পিস মিটিং ডেকেছে, তাতে আমাদের পার্টির নেতারাও গেছে। আমি এখান থেকে ফিরে গেলে হয়তো কিছুটা খবর পাবো।
বর্তমানে পরিস্থিতিটা কিরকম রয়েছে সেই জন্য বেশ কয়েকটি মানে বাঙালি পরিবার আক্রান্ত, বাড়িঘর ভাঙচুর।
থমথমে, প্রচন্ড থমথমে। এইভাবে আমি বলতে চাইছি না, আক্রান্ত লুটতরাজ হয়েছে, ওখানকার মানুষ যে টেলিফোনে বলছে আগুন টাগুন লাগিয়েছে, ডিটেলটা না জেনে চট করে বলা যাবে না।
আচ্ছা, ওইখানকার
এটা মানে কারা আক্রমণ করলো, কোন অংশ আক্রান্ত হলো, এইভাবে বিষয়টা উপস্থিত করতে যাওয়া ঠিক হবে না। তাহলে সুযোগ সন্ধানীরা এর থেকে সুযোগ নিয়ে পরিস্থিতিকে আরো খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করে। আমরা চাই শান্তি ফিরে আসুক।
আচ্ছা, ওইখানকার যারা রয়েছে।
ওখানে কি একটা মেলা হচ্ছে গত বেশ কিছুদিন যাবত। মানুষের অভিযোগ হচ্ছে এই মেলাতে জুয়া খেলা হচ্ছে আর এই মানে নেশা ভাব এই জিনিস চলছে, একটা উচ্ছৃঙ্খলতা। এখন তো বিজেপি সরকার এসে সব জায়গায় তাই হচ্ছে। সাধারণ মানুষ কিন্তু যেখানে মেলা টেলা হয় তারা এটাকে পছন্দ করেন না, তারা বোধহয় এটার বিরুদ্ধে। যাই হোক, এই মেলার প্রাঙ্গণে সম্ভবত দুটা তিনটা ছেলে এই নেশাগ্রস্ত অবস্থায় নিজেদের মধ্যে মারধর করছিল। এই যে ছেলেটি, ট্রাইবেল যে ছেলেটি, সে গেছে এটা থামাতে, বন্ধ করতে, তাতে তাতে উল্টো তার উপরই আক্রমণ হয়েছে।
উপজাতি উপজাতি।
সে একটা কলেজে পড়া ছাত্র, তারপরে আহত হয়েছে, সেখান থেকে তাকে জীবিত নিয়ে এসছে। গতকাল সকালে সে প্রাণ হারিয়েছে। এটা নিয়ে এলাকায় প্রচন্ড রকম উত্তেজনা। সন্ধ্যার পর তার মৃতদেহ নিয়ে গেছে। কেমন, এটা তো আর একটা জটিলতা তৈরি করছে। আমরা যখন খবর পেলাম তখন রাত্র দশটা সোয়া দশটা নাগাদ আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলি, দুবারই কথা হয়। উনি বলছেন আমরা দেখছি। আমি বললাম যে শান্তি তো ফিরিয়ে আনতে হবে, স্ট্রংলি সেখানে ভূমিকা নিন, পুলিশকে কার্যকরী ব্যবস্থা নিতে বলুন। উনি প্রতিশ্রুতি দিয়েছেন যে আমরা সব দিক থেকে চেষ্টা করব। আমি শুনলাম আজকে সকালবেলা ওখানকার মহকুমা অফিসে একটা সবাইকে নিয়ে পিস মিটিং রেখেছে, তাতে আমাদের পার্টির নেতারাও গেছে। আমি এখান থেকে ফিরে গেলে হয়তো কিছুটা পরে যাব।
বর্তমানে পরিস্থিতিটা কিরকম রয়েছে সেই জায়গায়?
থমথমে, প্রচন্ড থমথমে।
বেশ কয়েকটি মানে বাঙালি পরিবার আক্রান্ত, বাড়িঘর ভাঙচুর।
এইভাবে আমি বলতে চাইছি না, আক্রান্ত লুটতরাজ হয়েছে, ওখানকার মানুষ যা টেলিফোনে বলছে আগুন টাগুন লাগিয়েছে, ডিটেলটা না জেনে চট করে বলা যাবে না।
আচ্ছা, ওইখানকার
এটা মানে এই কারা আক্রমণ করলো, কোন অংশ আক্রান্ত হলো, এইভাবে বিষয়টা উপস্থিত করতে যাওয়া ঠিক হবে না। তাহলে সুযোগ সন্ধানীরা এর থেকে সুযোগ নিয়ে পরিস্থিতিকে আরো খারাপ দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে। আমরা চাই শান্তি ফিরে আসুক।
আচ্ছা, ওইখানকার যারা রয়েছে।